তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। হ্যাঁ, আজকে আমাদের কাছে দুপুর দিকে বারোটা একটার দিকে একটা খবর আসলো যে কাঞ্চনপুরে একজন ব্যবসায়ী মৃণাল মৃণাল দাস, তো ওনার কাছ থেকে একজন প্রতারক নাকি মানে ওনাকে চাল দিব, চাল দেওয়ার নাম করে ওনার থেকে ফিফটি থাউজেন্ড টাকা ওনার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু চাল টাল দেওয়া হয়েছে না। যখন তিনি বুঝতে পারছে যে এটা আমার সাথে প্রতারণা করা হয়েছে বা চিট চিট হয়েছে, তখন উনি আমাদেরকে ইনফরমেশন করলো। ইনফরমেশন করার সাথে সাথে করার সাথে সাথে আমরা ওই যে ব্যক্তিটা প্রতারক তার ফটোটা আমরা সংগ্রহ করছি। ফটোটা নিয়ে ফটো ফটোর থ্রুতে আমরা ওকে আমরা ডিটেইন করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে যে মৃণালের যে যে টাকাটা নিয়েছে মৃণাল বাবু থেকে, সেই টাকাটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং আরও আমাদের কাছে খবর আছে সে এলাকাতে আরও কিছু কিছু লোকের সাথে এই ধরনের প্রতারণামূলক ঘটনা করছে।
যাকে আটক করে
আমরা বিষয়টা ইনভেস্টিগেশন করে দেখছি এবং তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
যাকে আটক করে হয়েছে তার নাম কি?
তার নাম হলো নূর আহমেদ, বাড়ি লতুবা।